দেখুন, আমার তো মনে হচ্ছে উনিশশো একাত্তর সালের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার অপচেষ্টা চলছে। যে যেভাবে সেই সময়ে পাকিস্তানি সেনারা তৎকালীন সময়ে বাঙালি মা বোনেদের উপর অত্যাচার থেকে শুরু করে যে অনাচার করেছিল, তাদের বিরুদ্ধে বাঙালিরা ঐক্যবদ্ধ হয়েছিল এবং আমাদের দেশেরও সহযোগিতা ছিল। পাকিস্তানি হানাদারদের হাত থেকে বাংলাদেশ মুক্তি লাভ করেছে। সেই ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার আমার মনে অপচেষ্টা চলছে। যেভাবে বত্রিশের বাড়িটিকে ভাঙচুর চালানো হয়েছে, আমার মনে হয়, আবারও বলছি, একাত্তরের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। তবে এই ধরনের ভাঙচুর করে কোনো ইতিহাসকে ভুলিয়ে দেওয়া যায় না, কারণ মানুষের মনে ইতিহাস গাঁথা হয়ে গিয়েছে। এর থেকে বেরিয়ে এসে বাংলাদেশের জনগণের উচিত হবে বাংলাদেশকে কিভাবে উচ্চ উচ্চতর জায়গায় নিয়ে যাবে, বাংলাদেশের কারেন্সির মান কিভাবে বাড়বে, বাংলাদেশের গার্মেন্টস এক্সপোর্ট কিভাবে হবে, সেই নিয়ে ভাবা দরকার। আর সর্বোপরি বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেরই দাবি তোলা দরকার। আমি একজন প্রতিবেশী রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আমিও দাবি তুলব, বাংলাদেশে যত দ্রুত নির্বাচন হবে তত বাংলাদেশে এই যে অস্থিরতাটাকে তত দ্রুত শেষ হবে, আর না হলে এই অস্থিরতা বাড়তেই থাকবে।
এই যে জিহাদিদের হামলা থেকে রেহাই পাচ্ছে না, এটা তো জিহাদি কর্মকাণ্ড, এটাকে কি কোনোভাবে আন্দোলনকারী বলা যেতে পারে যারা আন্দোলন করছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে ওখানে আপনিও নেই আমিও নেই, কার রাজনৈতিক কোনো অভিসন্ধি থেকে করছে, কারা কি করছে, সবটাকে সব জায়গার সাথে আমি দেখে দিতে পারবো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা বিভিন্ন সময় বিভিন্ন নিয়ে কথা বলছি, ইন্ডিয়া থেকে বাংলাদেশ সম্পর্কে অনেক কথা হচ্ছে, কিন্তু আমরা এই বাজেটে দেখলাম বাংলাদেশের জন্য বরাদ্দ বাড়ছে। অবশ্যই প্রতিবেশী রাষ্ট্রকে যে সহযোগিতা করা দরকার সেটা করছে, কিন্তু আমার দেশ থেকে এই আওয়াজটা উঠছে না। দেশের প্রধানমন্ত্রী থেকে বা বিদেশ সচিব আমাদের যা আছে বা বিদেশ মন্ত্রী যিনি আছেন, যে বাংলাদেশের দ্রুত নির্বাচন আসুক। বাংলাদেশে দ্রুত নির্বাচন হলে একটা সরকার ভোটের, জনগণের ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হলে সে সরকারের অনেকটা দায়ভার থাকবে এইগুলোকে আটকানোর জন্য।
আচ্ছা, এই এখানে তো বারবার সিপিএম এর দলিলে বলা হচ্ছে, পার্টি কংগ্রেস আছে আপনি জানেন, তো সেখানে বলা হচ্ছে হিন্দু মৌলবাদ, কিন্তু অদ্ভুতভাবে ইসলামিক মৌলবাদেরও তো এখানে কার্যত একটা উৎপত্তি দেখা যাচ্ছে সীমান্ত এলাকাতে।
দেখুন, আমি একটা কথা জোর গলায় বলছি, কে কে কিভাবে নেবে জানি না, যারা যে কোনো ধর্মকে সামনে রেখে অন্য সমাজের অন্য ধর্মের বা নিজের ধর্মের মানুষের উপরে যারা অত্যাচার চালায় তাদের বিরুদ্ধে আমরা, সে হিন্দু ধর্মে থাকতে পারে, মুসলমান ধর্মে থাকতে পারে, খ্রিস্টান ধর্মে থাকতে পারে, বিভিন্ন মায়ানমারে যারা আছে তারা ওখানে মুসলমানদের উপর অত্যাচার চালিয়েছে, সম্ভবত তারা বৌদ্ধ ধর্মের অনুসারী। যারাই ভিন্ন ধর্মের মানুষের উপর অত্যাচার চালাচ্ছে ধর্মীয় ধ্বজাকে সামনে রেখে, তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। এবার সিপিএম তার সংবিধানে কি লিখবেন না লিখবেন তার দায়বদ্ধতা আমার নয়। আমরা Indian Secular Front প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে আমরা
কিন্তু হ্যাঁ
হ্যাঁ থাকতে পারে, জোর শক্তি ছিল মানে এই নয় যে তার কাছে আমি সবটা জবাব দিক করতে হবে তাকে।
না মানে সিপিএম যে নীতিতে চলছে বলা যেতে পারে তাদের এতে কোনো ইসলামিক মৌলবাদের কথা উল্লেখ নেই, শুধু হিন্দু মৌলবাদ। মানে তারা কি এটা ইসলামিক তোষণের মাধ্যমে ভোট রাজনীতির দিকে তারা নজর?
এ দেখুন, একটা কথা বলি, এই তোষণের নামে শোষণ হচ্ছে।
এই কথাটা রাজ্যে আমাদের বিজেপি সব থেকে বেশি মানে ফেলাও ভাবে এটা ছড়ায় যে মুসলিম তোষণ হচ্ছে। তোষণের নামে আমি দায়িত্ব নিয়ে বলছি শোষণ হচ্ছে। আপনি মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের অবস্থানটা দেখুন, সে একইভাবে এই তোষণের কথা যেটা বলছেন মুসলিম তোষণ, সবাই কম বেশি শোষণ হচ্ছে মুসলিম সমাজ। আর মুসলিম সমাজ নয়, পশ্চিমবাংলার মানুষ শোষিত হচ্ছে, শোষণের শিকার হচ্ছে। এবার সিপিএম এর হচ্ছে, আমি আবারও বলছি, তাদের পার্টির লাইন কি হবে, ট্যাকটিক্যাল লাইন তাদের কি হবে, আমি তো ঠিক করে দিতে পারি না। দেখুন, এখন তো সিপিএম এর হাতে ক্ষমতা নেই, ক্ষমতা থাকলে বলতাম।
আচ্ছা, মুর্শিদাবাদের ধৃত যে জঙ্গি তাকে এসটিএফ তো ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করছে, বলছে হাওলার মাধ্যমে টাকা আসতো, এই আসতো। এই এই মুর্শিদাবাদ থেকে জঙ্গি হচ্ছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এত তথ্য বেরিয়ে যাচ্ছে, কেন এরকম পরিস্থিতি হলো রাজ্যে?
এর শেষটা কোথায়? এর শেষ কোথায়? এর শেষের জন্য তো কেন্দ্র রাজ্যকে যৌথভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। হচ্ছে কোথায়? অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। আর এই জঙ্গি জঙ্গি যেগুলো বলছেন, ইতিপূর্বে আমরা দেখেছি, আপনারা অনেকে দেখিয়েছেন যে বছর তিনেক আগে মুর্শিদাবাদে একজন গ্রেফতার হয়েছিল, তার বাড়ির সেফটিক ট্যাঙ্কটাকে নাকি অনেকে সুড়ঙ্গ বলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু তার কেসটা কোথায়? তার কেসে তার কি কি চার্জশিট দিয়েছে? আমরা চাই এই ধরনের যারা যদি কোনো দেশে থেকে দেশ বিরোধী কাজ কার্যকলাপ করবে, সে যে ধর্মেরই হোক না কেন, তাদের বিরুদ্ধে দ্রুত চার্জশিট গঠন করে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা দেখেছি সাত বছর, দশ বছর, বারো বছর পরে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি আমরা জঙ্গি বলে ট্যাগ লাগিয়ে দেওয়ার পরও তারা বেকসুর খালাস হয়ে যায়। এগুলো তাদের এই এই ক্রাইমগুলো তাদের জীবন থেকে চলে যায়। এটা বন্ধ, এটা হওয়া বন্ধ হওয়া দরকার। দ্রুত ছ মাস কি এক বছরের মধ্যে ট্রায়াল চালিয়ে চার্জশিট দিয়ে তাকে, সে যদি দোষী হয় তাকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক।
কিন্তু ঘটনা হচ্ছে যে বলা হচ্ছে এই যে জঙ্গি ধরা পড়ছে তাদের সঙ্গে বাংলাদেশের একটা যোগ রয়েছে, বাংলাদেশের একটা বিরাট বড় যোগ সীমান্ত এলাকায় ধরা পড়ছে।
আমি তো ওই জন্য বারবার বলি যে সর্বপ্রথম আমাদের দরকার ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যে প্রায় বিয়াল্লিশশো কিলোমিটার বর্ডার আছে সেটাকে আগে সিল করা সর্বপ্রথম দরকার। কিন্তু দুটো অপদার্থ সরকার চলছে, কেন্দ্র সরকার যেমন অপদার্থতার প্রমাণ দিচ্ছে, রাজ্য সরকার একইভাবে অপদার্থতার প্রমাণ দিচ্ছে। তুতু মাই মাই করতে করতে আমাদের সীমান্তগুলো আমাদের মানে সেখানে ক্রমশ সেখানে অবৈধভাবে আনাগোনা হচ্ছে, যাতায়াত হচ্ছে। সীমান্ত যদি সিল থাকে, কাঁটাতারে যদি বেড়া পর্যাপ্ত পরিমাণে দেওয়া থাকে এবং সেখানে যদি আমাদের আজ মানে বিএসএফ এসএসবি বলুন না কেন, যদি বর্ডার সিকিউরিটি ফোর্স যদি সেখানে ডিপ্লয়মেন্ট থাকে তাহলে আসতে পারে না, যোগাযোগ ব্যবস্থাটা বিচ্ছিন্ন হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কোনো একটা জায়গায় তুতু মাই মাই করতে গিয়ে আমাদের আমাদের সীমান্তগুলো ফাঁকা থাকার ফলে আমরা এই সমস্যার সম্মুখীন হচ্ছি। ব্যাপারটা বলছে অনেক যোগ আছে, কিন্তু যোগ যেটা আছে, যাদের সাথে যোগ আছে, আমরা ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে তো তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা গ্রহণ করতে পারি, কেন ব্যবস্থা গ্রহণ হচ্ছে না? শুধুমাত্র পাবলিক ভরকাইয়ে মানে পাবলিক সিম্প্যাথি নিয়ে কিছু লাভ হবে না। আমাদের দেশের নিরাপত্তার জন্য কেন্দ্র রাজ্যকে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে হবে।
একটা ব্যাপারে চারু মার্কেটে দেখা যাচ্ছে এক তরুণী আইনজীবীকে ছুরি কোপ বসানো হচ্ছে। গতকাল দেখলাম সরকারি কর্মচারী হাতে ছুরি নিয়ে বেরিয়েছে। কয়েকদিন আগে মানে পরপর বন্দুক চালানো হচ্ছে, যা তা অবস্থা রাজ্যে। কি হবে বলুন তো?
রাজ্যের আইন শৃঙ্খলা তো তলনিতে চলে গিয়েছে। রাজ্য প্রশাসনকে যে কাজে লাগানো দরকার সে কাজে কি লাগাচ্ছে সরকার? রাজ্য প্রশাসনের দরকার এগুলোকে আটকানো। রাজ্য প্রশাসনের পুলিশের একটা উইংস আছে, একটা উইং আছে যেটা হচ্ছে আপনার এসবি, গোয়েন্দা দপ্তর। তাদের কাজ হচ্ছে এই ধরনের ঘটনা সংঘটিত হতে পারে কি পারে না আগে আগাম তারা খবর রাখবে, আর এইগুলোকে না ঘটে তার জন্য পুলিশ যে সেখানে প্রোটেক্ট করবে। সম্পূর্ণরূপে ব্যর্থ। এরা গোয়েন্দা দপ্তরকে লাগাচ্ছে। নওশাদ সিদ্দিকীর মিটিং মিছিল কোথায় হচ্ছে সেখানে আটকাবার চেষ্টা হবে। নওশাদ সিদ্দিকীর দলের ISF এর কোথায় উঠতি নেতা উঠছে তাদের নামে মিথ্যা মামলা দিতে হবে। কোথায় আপনার যারা যারা ISF এর সাথে যুক্ত আছে বা বিরোধী দল যারা করছে একটু সক্রিয়ভাবে তাদের নামে কিভাবে মিথ্যা কেস দিয়ে তাদেরকে আটকানো হবে সেই কাজে প্রশাসনকে ব্যবহার করছে রাজ্য সরকার। ফলে রাজ্য প্রশাসন তাদের ডিউটি বাদে যেটা অ্যাকচুয়াল করা দরকার অন্য কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে। আর সেই পরিমাণ ম্যান পাওয়ার নাই যে বাকিগুলোকে আটকাবে।
না, তাহলে এই যে এই দেখা যাচ্ছে বাজেট অধিবেশন, তো আপনি গত চার বছরে দেখা গিয়েছে যে প্রচুর প্রচুর বাজেট তারা ঘিরে করে গেছে, বিভিন্ন দপ্তরের বাজেট, স্বরাষ্ট্র সংক্রান্ত, স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় সামনে আছে।
আমি এবার আমি এই বছরে আশা করব এই বছরে আশা করব আমাদের রাজ্য বিধানসভাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ দপ্তরের আলোচনা হোক বাজেটকে নিয়ে। অবশ্যই স্বরাষ্ট্র পার্বত্য বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, সংখ্যালঘু বিষয়ক, আদিবাসী উন্নয়ন বিষয়ক, অর্থ বিষয়ক, আপনার ট্রান্সপোর্ট বিষয়ক, কৃষি বিষয়ক, এই ধরনের গুরুত্বপূর্ণ শিক্ষা বিষয়ক, এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেন আলোচনা হয় এবং সেগুলোতে যেন বেশি করে সময় বরাদ্দ করা হয়। যে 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 ল্যাকগুলো আছে, যে গ্যাপগুলো আছে সেগুলোকে তাহলে আমরা ফুটিয়ে তুলতে পারবো এবং রাজ্যের কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টাররাও সেগুলোকে জানবে এবং সেই গ্যাপ পূরণের জন্য তারা তাদের সর্বোচ্চ আশা করছি চেষ্টা করবে।
একটা বিষয় বলুন তো, কালকে বিশ্ব বাণিজ্য সম্মেলন শেষ হলো, লক্ষ লক্ষ কোটি টাকা কার্যত বিনিয়োগ হবে এই কথা বলছে,
কিচ্ছু হবে না। যতদিন তৃণমূল কংগ্রেস রাজ্যে থাকবে সেই অর্থে শিল্প আসবে না। লাস্ট পাঁচ বছরে প্রায় দু হাজার মতো কোম্পানি বাংলা থেকে চলে গিয়েছে। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ কতটা কোম্পানি নতুন এসেছে আর কত bangla ছেড়ে চলে গিয়েছে তথ্য দেখলে বোঝা যাবে। যেই দলের এই তোলাবাজ নেতারা কারখানার গেটের সামনে গিয়ে, ইন্ডাস্ট্রির গেটের সামনে গিয়ে তোলাবাজি করবে, bangla তারা ইনভেস্ট করবে? তারা শিল্পপতি, এক টাকা ইনভেস্ট করলে কিভাবে এখান থেকে তাদের রেভিনিউটা ডবল করবে তারা সেটা আগে ভাবে, ইনভেস্ট করার আগে তারা ভাবে। আর যখন ইনভেস্ট করতে যাবে এই তোলাবাজদের মুখগুলো ভেসে উঠবে। অনেক তো প্রতিশ্রুতি হয়। দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ প্রায় সতেরো লক্ষ কোটি টাকার যা আপনার ইনভেস্টেড, যা আপনার প্রতিশ্রুতি এসেছিল তার পাঁচ পার্সেন্ট কভার হয়নি। আমি মনে করি সরকারি টাকা এটা মোচ্ছব ছাড়া আর কিছুই হয় না। আর সরকারি টাকাটা কোথায় আসে? পাবলিকের, জনসাধারণের ট্যাক্সের টাকাই মোচ্ছব ছাড়া আর কিছুই হচ্ছে না এটা।
ঠিক আছে?